একটি বৃক্ষ কত বড় হতে পারে? আর যাই হোক, ৩ বিঘা জমি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছের কথা কজনেই বা ভাবে, তাও আবার আম গাছ। বিশাল এই আম গাছটি আছে ঠাকুরগাঁও শহর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারী নয়াপাড়া গ্রামে। এই বিশাল আকৃতি যেন কল্পনাকেও হার মানায়। দূর থেকে দেখলে মনে হবে এটি বিশাল একটি বট বা ঝাউ গাছ, কিন্তু আসলে কাছে গেলে ধারণা বদলে যাবে। উচ্চতা আনুমানিক ৯০ থেকে ১০০ ফুট আর পরিধি প্রায় ৩৫ ফুটের কম নয়। সবচেয়ে অদ্ভুত দিক হলো গাছটির ডাল। এগুলো মূল কাণ্ড থেকে বেরিয়ে একটু উপরে উঠে আবার তা মাটিতে নেমে গেছে। এরপর আবার ঊর্ধ্বমুখী হয়ে উপরে উঠেছে। দেখে অনেকটা নদীর ঢেউয়ের মতো উঁচু নিচু। মূল কাণ্ড থেকে বেরিয়েছে ২০টি শাখা। মূল কাণ্ড থেকে বের হওয়া ডালগুলো এক একটির মাঝারি সাইজের আম গাছের আকৃতির মতো। গাছটির শাখাগুলোর দৈর্ঘ্য আনুমানিক ৪০ থেকে ৫০ ফুট। গাছের প্রতিটি ডালে অনায়াসে হাঁটা চলা ও বসা যাবে। স্থানীয় বয়োজ্যেষ্ঠদের মুখে শোনা যায় গাছটির বয়স প্রায় ২২০ বছরেরও বেশি। ধারণা করা হয় উপমহাদেশ জুড়ে সূর্যপুরী জাতের এত বড় আম গাছ আর কোথাও নেই। ফলে এটি দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় করে। বিশেষ করে ছুটির দিনগুলোতে মানুষের উপস্থিতি অনেক বেশি থাকে। বিদেশি অনেকে এই গাছটি আকৃষ্ট হন এবং এই বাগান থেকে ঘুরে যান।
আমি জানতাম যে আসলে জায়গাটা অনেক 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 বড়, ২ বিঘা জমি দূরে, কিন্তু আসলে এতটা হবে না।
দিনাজপুর থেকে আসছি। তো অনেকের কাছে শুনছি যে এখানে খুব সৌন্দর্য একটা আম গাছ আছে ঐতিহ্যবাহী। তো আসে দেখে ভালোই লাগলো। তো মানুষ যতটা বড় বলে যে ৩ বিঘা ৪ বিঘা মাটি ধরে, অতটা না, তো ১ বিঘার মতো মাটি ধরে আম গাছটা আছে। তো যাই হোক, মোটামুটি ভালো লাগছে আর কি। হ্যাঁ, ভালো লাগছে এবং সবাই আসুক, দেখুক, আরো ভালো লাগবে।